আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
নিম্ন ও মধ্য আয়ের মানুষের জন্য রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ ও জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের তৈরি করা ফ্ল্যাটের দাম আকাশ ছোঁয়া। ষাট লাখ থেকে এক কোটি টাকা দামের ফ্ল্যাট কেনার ক্ষমতা নেই নিম্ন ও মধ্যবিত্তদের। মিরপুরে দুটি পাইলট প্রকল্প দু হাজার আঠারো সালে শেষ হওয়ার কথা থাকলেও এখনও বাকি অনেক কাজ। সাইদুল ইসলামের রিপোর্ট।
নিম্ন ও মধ্য আয়ের মানুষের জন্য রাজউকের উত্তরা অ্যাপার্টমেন্ট প্রকল্পে প্রথমে প্রতি বর্গফুটের দাম ধরা হয় তিন হাজার আটশো টাকা। সব মিলিয়ে এক হাজার ছয়শো চুয়ান্ন বর্গফুট আয়তনের একটি ফ্ল্যাটের দাম পড়ে সত্তর লাখ টাকা। দ্বিতীয় ধাপে একই ফ্ল্যাটের দাম ধরা হয় প্রতি বর্গফুট চার হাজার আটশো টাকা, দাম পড়ে প্রায় নব্বই লাখ টাকা। এছাড়া ধানমন্ডি ও গুলশানে প্রতি স্কোয়ার ফিটের দাম ধরা হয় যথাক্রমে নয় ও বারো হাজার টাকা। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ মিরপুর নয় নম্বরে নিম্ন ও মধ্য আয়ের মানুষের জন্য এক হাজার চল্লিশটি ফ্ল্যাট নির্মাণ করছে। সাড়ে চার হাজার টাকা প্রতি স্কোয়ার ফিট, সাথে আছে ইউটিলিটি, পার্কিং ও রেজিস্ট্রেশন খরচ সহ নানা খরচ। দাম পড়বে প্রায় ষাট লাখ টাকার বেশি। চোদ্দ তলার দশটি ভবনের কাজ শেষ হওয়ার কথা ছিল দু হাজার আঠারো সালে, কিন্তু এখনও কাজের অনেক বাকি।
এখানে কাজের আসলে হয়েছে কি, অতিরিক্ত বৃষ্টিপাত হয় অনেক সময়, দেখা যায় কাজের অনেক ডিসিশন পেন্ডিং থাকে।
কয়েকটি ভবনের ঠিকাদার বাদ দেয়া হয়েছে। কাজের মান ও অগ্রগতি না থাকায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানান নির্বাহী প্রকৌশলী।
বরাবরের মতো এখানে আমাদের কাজ শুরু করতে বিলম্ব হয়েছে, কারণ এই জায়গাটাতে অবৈধ বস্তি ছিল এবং বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাচিং প্লান্ট ছিল। ওই সকল স্থাপনা অপসারণ করে, বস্তি অপসারণ করে এখানে কাজ শুরু করতে আমাদের বিলম্ব হয়েছে। দুইটা বিল্ডিং আমরা ওখানে পারবো না, সাত এবং নয়। এই বিল্ডিংয়ের ঠিকাদারি প্রতিষ্ঠান দীর্ঘদিন কাজ না করায় আমরা তাদের চুক্তি বাতিল করেছি।
প্রকল্পটি দ্রুত শেষ করে আগামী বছরের শুরুতে কিছু ফ্ল্যাট হস্তান্তর করতে চায় কর্তৃপক্ষ।
এখানে শুরুতেই প্রায় এক বছর সময় নিয়ে ফেলছে এটা। যেভাবে ব্যাংক ডিফল্টার হয়েছে, আমরা এক মাস এক বছর ধরে ট্রাই করে তাদের হেল্প করে যে করে উঠে নেওয়ার চেষ্টা করলাম, শেষ পর্যন্ত ওরা পারলো না। স্বপ্ননগর ফেজ ওয়ান তো শেষের দিকে, এটা আমরা টার্গেট দিয়েছি যে করে হোক ডিসেম্বরে শেষ করতেই হবে।
পাইলট প্রকল্প বাস্তবায়ন শেষে মধ্যবিত্তদের জন্য নতুন প্রকল্প নেবে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ।
হান্ড্রেড ইয়ার্স লাইফ দিয়ে ডিজাইন করা আছে।
নির্ধারিত সময়ে কাজ শেষ না হয় এবং অতিরিক্ত দামের কারণে মধ্যবিত্তদের সুফল পাওয়া নিয়ে আছে সংশয়। সাইদুল ইসলাম, ekushey television, Dhaka.